আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন অবশ্যই যেন আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করেন। তো ভিডিওর মিনিংস হচ্ছে যে আজকে আপনারা দেখতেছেন যে একটা পোড়া বোর্ড, সম্পূর্ণ পোড়া বোর্ড। এটা আপনাদের মাঝেও আসে, আপনাদের হাতেও আসে মাঝে মাঝে। আপনারা কাজ করেন আর না করেন, কিছু বিষয়ের তথ্য এবং আপনাদের জানা প্রয়োজন, ভালো অ্যান্ড খারাপ। সবচেয়ে বিশেষ হলো প্রত্যেকটা জিনিসের দুইটা দিক, একটা দিক হচ্ছে ভালো, একটা দিক হচ্ছে খারাপ। তো এখানকারও এরকম একটা বিষয়। এই মালটা ছিল আবার কেরানীগঞ্জের মাল, এটা যাই হোক এর আগে রিপেয়ার করে দিয়েছিলাম অনেক দিন আগে। তো এখন এটা এই যে এখানকার দেখেন বডি হয়ে মালটা বাস্ট হয়ে গেছে। তো এই আসেন আসেন, এই যে এই পাশ দেখতেছেন এটা সম্পূর্ণ পুড়ে ছাই, এবং এই মালটা পুড়ে ছাই না, বাট কিন্তু পড়ছে। তো আর এই পাশের গ্রুপটা পড়ে নাই, এই পাশের গ্রুপ থেকে মসফেট খুইলা খায় নিছি। তো সেক্ষেত্রে এখানকার এই গুড়া পার্টসগুলো ভালো আছে এবং এখানকার গুড়া পার্টসগুলো অবশ্য খারাপ আছে। তো খারাপ যদি থাকে তো সেক্ষেত্রে খারাপ খারাপ মাপ দেখাবে, ভালো ভালো মাপ দেখাবে। তো আপনারা যখন এই মসফেটের গ্রুপ যখন খারাপ হয় তখন আপনারা একটা কনফিউশনে পড়ে যান যে কিভাবে কি হলো, কিভাবে কি হলো, মসফেট পাল্টাইলাম ওস্তাদ, কাজ তো হচ্ছে না। তো সেই ভাইদেরকে উইশ করি এবং যারা নবীন তাদেরকে উইশ করি, আর যারা পুরাতন আছেন তারা তো আসেনি, আর যারা আমাকে ভালোবাসেন তারা তো আসেনি, আর যারা আমার পক্ষ এবং বিপক্ষের সবাইকেই welcome. মানুষের সাথে মানুষ না চলে বুঝতে পারবেন না। অনেকেই ভাবেন যে আমি খারাপ, আবার অনেকেই ভাবেন যে আমি পীর, অনেকেই ভাবেন যে আমি অনেক ভালো। তো সেক্ষেত্রে যদি আমার সাথে কেউ না চলেন তাহলে বুঝবেন না যে আমি কি মানুষ। ধন্যবাদ। তাহলে আসি আমাদের প্রথম স্টেজ থেকে। আমি আজকে একদম ক্যামেরার কাছে নিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখা যায়? ফোকাস মারবো? আচ্ছা দেখো, এই যে এটা Y1, এটা Y2, এটা Y2, এটা G1, 1 2 3, এই চারটা মাল নিয়ে এই পজিটিভ ফাংশনটা করা। চারটা মসফেট ট্রানজিস্টর নিয়ে, একটা বিজেটি আছে, একটা এনপিএন আছে, দুইটা পিএনপি আছে। হ্যাঁ, দুইটা এনপিএন আছে, একটা পিএনপি আছে, এটাও পিএনপি কিন্তু এটা বিজেটি গ্রুপ, এটা একটু ব্যতিক্রম গ্রুপ। আবার একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা নিয়ে নেগেটিভ গ্রুপ। তাহলে এই যে এটা হচ্ছে পজিটিভ গ্রুপ, পজিটিভ গ্রুপের স্টেজ হচ্ছে এটা।
আর নেগেটিভ গ্রুপের স্টেজ হচ্ছে এটা। এই যে এখানে একটা সিরামিক্স ক্যাপাসিটার, এখানে একটা সিরামিক্স ক্যাপাসিটার, অর্থাৎ দুইটা স্টেজের দুইটা সিরামিক্স ক্যাপাসিটার। এই যে এখানেও একটা T4 diode, এখানে একটা T4 diode, অর্থাৎ দুইটার জন্য দুইটা। আর এনিমাল সব এক। এই যে ইয়াটা দেখতেছেন M7 diode, এই দুইটার জন্য একটা, নেগেটিভ পজিটিভের স্টেজের জন্য একটা। যদি আপনারা এখানে এটা দেখেন, এটা যদি কখনো কেউ মাইপা দেখেন যে শর্ট, তাহলে এটা আপনারা মাপামাপির ভিতরে যাবেন না, তাহলে বুঝবেন যে এটা ডাইরেক্ট একটা কোম্পানির ডায়াগ্রাম অনুসারে কম্পিউটারে যখন এই মালগুলো সেট আপ থাকে তখন এখানে একটা মাল ইনস্টল করে দেওয়া আছে। ওকে, তাহলে আসেন, ঠিক উভয়ই এখানেও এই জায়গাতে যেগুলো পুড়ে গেছে উভয় এখানেও এগুলোই ফাংশন। তাহলে আমরা এখন ভালো এবং খারাপ একটু মাপ দিয়ে আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা এটা এনশিওর করতে পারবেন নাকি। এখানে কি কি মাল আছে, কি কি আছে, আমি এগুলোর নাম ধরে ধরে বলছি, আপনারা এগুলো দেখে নেবেন। খেয়াল করেন, খেয়াল করতেছেন কি? আচ্ছা, কাজ শেখানোর আমার সিস্টেম এইটাই। সারাদিন আপনারা আমার গাড়ি ঘোড়ার কাজ করতে করতে দাম দেবো, আমি 2 ঘন্টা 2.5 ঘন্টা 1 ঘন্টা বুঝামু, এটাই হচ্ছে মানে বুঝ। আর সারাদিন তো কাজ কমপ্লিট কম বেশি করবেনই। তাহলে বন্ধুরা চলো আমরা প্রথমেই আমরা একটু ভালো স্টেজের মাল মাপ দিয়ে দেখব। এটা হচ্ছে মিটারের দুইটা তার, এটাকে কট বলে, টার্মিনাল বলে। তা আমি যেটা বলতেছি, এই যে আমি বাম হাতে নিলাম কালোটা, ডান হাতে নিলাম লালটা। তাহলে আমি এখন এই যে মালটা মাপ দিব, এটা Y1টা মাপ দিব। তো 1 নাম্বার পিনে ধরবো আমরা কালোটা, 2 নাম্বার পিন, 3 নাম্বার পিন ধরবো লালটা। দেখো এটা আমাদেরকে ভালো মাল দেখাইছে, ভালো রেজাল্ট দিচ্ছে। ভালো, গুড। মিটারের দিকে দেখো, গুড। এখন আমি Y2 মাপ দিব, আবার স্টেজটা চেঞ্জ করে নিলাম, আমার কর্ডের স্টেজ চেঞ্জ করে নিলাম। এমনই 1 নাম্বার পিনে ধরবো আমি লালটা, 2 নাম্বার পিনে কালোটা, 3 নাম্বার পিনে কালোটা। দেখো এটা আমাকে ভালো দেখাইছে, গুড, ভালো দেখাইছে। এখন আসো, এখানে একটা 4.7K resistance আছে। একটা স্টেজ আমি ক্লিয়ার করব, দ্বিতীয় স্টেজ ক্লিয়ার করব, এখানে নষ্টটা ক্লিয়ার করব, উভয় দেখবো, তারপর আমার এই ভিডিও শেষ করব। আর তোমরা যারা কাজ শিখতে আসছো আসবে, এবং যারা আমার কাছে আইডি জমা দিয়েছো অবশ্যই আগামীকাল 5 তারিখ, 5 তারিখ, 5 তারিখ তো বলছি, সর্বোচ্চ 6 তারিখ, 6 তারিখের ওভার হলে আর কেউ ফোন করবেন না কাজ শেখার বিষয়। ধন্যবাদ। এরপরে নেক্সট মাসে ফাংশন। তাহলে এই স্টেজে আমি এখন রেজিস্ট্যান্স মাপ দেবো। এটা হচ্ছে 1K resistance. এই যে আমার মিটারের 1 এখানে চলে আসবে, ঠিক আছে।
দেখো এটা 1K আমার ওইখানে চলে যাবে, সরি এটা 4.7K, এই যে 5-এর ওভার হবে, এটা হলো 4.7K। আর যেটা 1K কথা বলছিলাম, যেটা এই যে এখানে আসবে সেটাই দেখো বেশি আসছে, এটা ভালো আছে, কিন্তু ডিজিটাল অ্যানালগ মিটার দেখে এটা একটু কাটা বেশি আছে, সেক্ষেত্রে ওই বেশি ঝুলটা ওখানে চলে যায়। দেখো এখন আবার ঠিকই দেখাবে। হ্যাঁ, আর এটা 4.7, এটা দেখাবে ওরকম। আর এটা হচ্ছে 47 ওমস, এখানে যেহেতু 100 ওমস লেখা আছে, এখানে কোম্পানির ডায়াগ্রাম অনুযায়ী 100 ওমসও থাকে, 47ও থাকে। তো সেক্ষেত্রে আমার যেহেতু এটা ফিউজ, তাহলে এটা হচ্ছে এরকম ফুল মিটার আমাকে দেখাবে, এটা ভালো হলে ফুল দেখাবে। দেখো আমাকে ফুল ভালো দেখাইছে। হ্যাঁ, আর T4 diode, এই যে যেটা একটা করস দাগ দেওয়া থাকবে, করজের বাম পাশেরটা হবে, মানে করজের বাম পাশেরটা হবে হচ্ছে পজিটিভ লাইন, আর ডান পাশেরটা হচ্ছে নেগেটিভ লাইন। আবার ডিজিটালের মানে অথেন্টিক হচ্ছে ডান পাশের যেটা, এটা হচ্ছে পজিটিভ, আর বাম পাশের যেটা এটা হচ্ছে পজিটিভ। ধরেন এই যে আমরা এখন এটা আমরা উল্টা মাপলাম এটা দিয়ে, আবার ডিজিটালে দিয়ে এটা তখন বাঁ হবে, ঠিক আছে। আচ্ছা, এটা আমাদের এখন ঠিক আছে, ওকে আছে। তার মানে এখানে আমরা এই স্টেজে সবগুলো মাল মাপ দিয়ে দেখলাম, ঠিক আছে। আবার এইভাবেই এটা যেখানে আমরা দেখলাম ঠিক নেগেটিভ, এভাবে আমরা দেখব। তাহলে আমরা আসুন যেটা আমাদের এখন খারাপ স্টেজের মাল আছে সেই জিনিসগুলো আমরা দেখে নেব। আমরা প্রথমে একটা Y2 মাপ দিব। দেখো এই যে Y2 মালটা আমাদের শর্ট, সম্পূর্ণরূপে শর্ট। Y2 কোনটা দেখো, এই যে এই যে এই যে এই যে এই মালটা হচ্ছে Y2, এটা G1। হ্যাঁ, বুঝতে পারলে তো? আচ্ছা, আমি এখন এটা ভালো অ্যান্ড খারাপের পার্থক্যটা কিন্তু তোমাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করতেছি। আচ্ছা, এই যে এটা Y2 আমি এখানে মাপ দিলাম, আমার এখানে শর্ট দেখাইছে, শর্ট, ঠিক আছে। আচ্ছা, এই যে এখানকার আমি এই যে এই জায়গার Y2 আমি মাপ দিয়ে দেখি, দেখো আমাকে কিন্তু শর্ট দেখায়নি, ঠিক আছে। তাহলে আমরা Y2 এখানে একটা কনফার্ম হলাম যে এখানে আমাদের এটা খারাপ আছে। তাহলে এখন আমরা একটা Y1 ঠিক আমরা নেগেটিভ সাইডের এই Y1টা মাপ দিয়ে দেখব এটা খারাপ না ভালো। দেখো এটাও আল্লাহর লগে দেখা হয়ে গেছে, মানে এটাও খারাপ। তাহলে আমরা এই ঠিক আবার এই জায়গায় নেগেটিভ সাইডের এটাতে মাপ দিয়ে দেখে দিচ্ছি, এইভাবে দেখো এটা ভালো, ঠিক আছে। তাহলে এটা যদি ভালো হয় তো সেক্ষেত্রে আবার এখানকার আমরা Y2 একটা মাপ দিয়ে দেখে নিব, এটা খারাপ, সম্পূর্ণ খারাপ। দেখো এটা কিন্তু আবার সম্পূর্ণ খারাপ না, ভালো, গুড কন্ডিশন। তাহলে এই গেল কি, আমরা মসফেট যখন আমাদের এরকম পুড়ে যাবে বা খারাপ হবে, সেক্ষেত্রে আমাদের এই ধরনের গুঁড়া পার্টসগুলো খারাপ হবে। তো এইভাবে আমরা মাপ দিয়ে এটা দেখে নিব।
নাকি? আমরা এভাবে মাপ দিয়ে দেখে নিব। এখন আরও কিছু বিষয় ছিল, এখন এখানকার আর কি বিষয় নিয়ে আপনাকে আলাপ করতে পারি বলো? এটার কোন বিষয় নিয়ে আলাপ করতে পারি এখন? এটা গেল মসফেট ড্রাইভার ফাংশনে বিষয় নিয়ে আলাপ। এখন বলো কোন বিষয় নিয়ে আলাপ করা যায়? কোনো বিষয় জানা থাকলে বলো, এই ভিডিওতেই করি। ভুলে গেছো গা?
1K আর 3.9K নিয়ে একটু আলোচনা করেন একটু ভালো করে।
স্যার তার
1K and 3.9K। আচ্ছা,
রেজিস্টার।
এটা হচ্ছে 1K resistance, এটা হচ্ছে 1K resistance. একটু ক্যামেরা নিচে নামে, এখন আমি মালের পরিস্থিতিতে যাই। এই যে এই মালটা হচ্ছে 1K, এটার মান হচ্ছে 2 ওয়াট, এটা 3.9K, এটা 3.9K, আর এটা হচ্ছে 1K and 3.9K। এই দুইটা দিয়ে ফার্স্ট স্টেজের ভোল্টেজটাকে ড্রপ করাইছে। হ্যাঁ, রেজিস্ট্যান্স শব্দের অর্থ হচ্ছে আমরা সাধারণতভাবে একদম সহজ ভাষায় বলে ফেলি যে বাধা। এটা ইঞ্জিনিয়ারিং ভাষা আরেকটা আছে, তো সেই ভাষাটা আমার জানা নেই, আমি এটা ইঞ্জিনিয়ার না, আমি এটা সম্পর্কে বললাম না। কিন্তু এটা ফার্স্ট স্টেজ হচ্ছে আমাদের বাধা, রেজিস্ট্যান্স সম্পর্কে হচ্ছে বাধা। ধরো যে একটা 2 ইঞ্চি পাইপ দিয়ে, ধরো যে এই পাইপটা দিয়ে পানি ঢুকছে এবং এই ধরনের পাইপ দিয়ে পানি আউটপুট হচ্ছে, এন্দা ঢুকতেছে এন্দা আউটপুট হচ্ছে। হ্যাঁ, তার মানে এখানটা যদি 1 লিটার পানি 1 মিনিটে বের হয়, আর এখানটা 1 লিটার পানি বের হবে 1.5 মিনিটে, কারণ এটা চিকন, তাই না? তো ঠিক রেজিস্ট্যান্সের ফাংশনটা হলো এটাই। ধরো এই যে এটা একটা 2 ওয়াটের রেজিস্ট্যান্স 1K, এই যে একটা রেজিস্ট্যান্স আছে কোয়ার্টার ওহমস। হ্যাঁ, এটার ভিতরে লগা 4টা স্টেজ আমরা সবসময় হাতে পাই এবং 4টা স্টেজে আমরা এই করি, quarter, half watt, 3/4, 1 watt. এই যে এখানে তার মানে quarter, half watt, 3/4, 1 watt, তারপরে 2 ওয়াট। হ্যাঁ, এটা হচ্ছে সেই 2 ওয়াট। আমি যে আমার ম্যাগনেট মেশিনের ভিতরে ব্যবহার করি ওটা হচ্ছে 5 ওয়াট। হ্যাঁ, আবার যারা আগের ইন্ডিয়ান মেশিনে ব্যবহার করে ওখানে আবার 200 ওয়াট পর্যন্ত রেজিস্ট্যান্স আছে ব্যবহার করে। ওয়াট তো আরও বহুত আছে ব্যবহার করে। তো ওয়াট বেশি হওয়ার মানেটা কি? ধরো যে এখানে সরাসরি এই 15 ভোল্ট মানে 50 ভোল্ট 60 ভোল্ট থেকে এরা কাজ করা শুরু করে। তো 60 ভোল্ট থেকে এটা কাজ করা শুরু করার কারণে এটা হচ্ছে এখানে বিশেষ ওয়াট দেওয়া আছে। আর যদি এটা 60 ভোল্ট থেকে এখানে কাজ না করতো তাহলে তো এখানে এই যে 15 ভোল্টের উপরে এগুলো সব ডিভাইসগুলো কাজ করতেছে 15 ভোল্টে, 16.5 ভোল্টের থেকে শুরু হয় এগুলো কাজ। তো সেক্ষেত্রে 16.5 ভোল্টের জায়গায় তো আর কোনো ইয়া থাকে না, এই এত বড় ক্ষমতাশীল কোনো কিছু থাকে না, সেজন্য এই ওয়াটফুল জিনিসগুলো ব্যবহার করা হয়েছে। তাহলে আমাদের এই যে এখানে চাবির লাইনটা দেওয়ার পরে এইখানে ভোল্টেজটা আমাদের এই চাবির লাইনের মাধ্যমে 1 ভোল্টেজ বা 2 ভোল্টেজ কম থাকবে। কম থাকার পরে এখানে যদি আমি 50 ভোল্ট 60 ভোল্টেজ ঢুকাই, এখানে আমার 58 ভোল্টেজ পাবো। 58 ভোল্টেজকে ড্রপ করতে গিয়ে এখানে আমার পাবো হলো 54 থেকে 55 ভোল্টেজ। 55 ভোল্টের থেকে 3.9K ওমসের রেজিস্ট্যান্স দিয়ে, 3.9K ওমসের রেজিস্ট্যান্স দিয়ে আর এই ট্রানজিস্টরের মাধ্যমে একটা কনভার্টিং একটা ভোল্টেজ তৈরি হয়। কনভার্ট একটা ভোল্টেজ তৈরি হওয়ার মাধ্যমে এখানে 16.5 ভোল্ট তৈরি হয়। তো এই 16.5 ভোল্ট তৈরি হওয়ার পরে আমাদের সরাসরি এই 78L5 রেগুলেটরে চলে যায় এবং এই যে কোয়াডকোর ডুয়েল অপশনাল LM 324 এই আইসিটাতে চলে যায় এবং এখান থেকে এই সরাসরি এখানে এই G1-এর মাধ্যমে একটা এসি ভোল্টেজ তৈরি হয়। এসি আপনার এই যা ভোল্টেজ ইন হবে তাই থাকবে, আউটপুটটা তাই হবে। এই যে এখানে ডুয়েল অপশনাল আইসিটা এই কাজটা করে থাকে। তোমরা যখন এখানে লাইন দিবে তখন দেখবে যে এই যে এখানে G1-এর 3 নাম্বার পিনে, 3 নাম্বার পিনের ভিতরে যে ভোল্টেজটা ঢুকছে সেই ভোল্টেজটি পাওয়া যাইতেছে। এই ভোল্টেজের এখানে এই রেজিস্ট্যান্সের মাধ্যমে এবং সিরামিক্স ক্যাপাসিটারের মাধ্যমে তার একটা নিয়ন্ত্রিত একটা ভোল্টেজ তৈরি হয়, তাকে বলে যে ডুয়েল অপশনাল আইসি। 358 LM 358, এটা হচ্ছে ডুয়েল অপশনাল আইসি, অর্থাৎ মানে দু ধরনের ভোল্টেজে কাজ করে, এসি অ্যান্ড ডিসি উভয়ই। যেরকম আমাদের ট্রান্সফরমার ভিতরে তিনটা লিড থাকে, হ্যাঁ, আমরা যদি ডুয়েল ভোল্টেজ তৈরি করি তাহলে তিনটা লিডই প্রয়োজন পড়ে। আবার একটা দুইটা দিয়ে ডুয়েল ভোল্টেজ তৈরি করতে হয়, তখন আবার একটা আলাদা ইয়া লাগে, ডায়োড লাগে। তো যাই হোক, ওগুলো কাজের ফাংশনটা হলো ব্যতিক্রম। তো আমরা এভাবেই কাজ করে দেখব। তাহলে কিভাবে আমরা ভোল্টেজ দেখব?
এগুলোর বিষয়ে
এগুলো হচ্ছে এই আইসি ড্রাইভার,
যেটা বলছে বলতে পারে।
এটা হচ্ছে আইসি ড্রাইভার। এখানে খারাপ খুব কম হয়, একমাত্র এখানে বজ্রপাত ছাড়া এখানে খারাপ হয় না। আমি একটা কন্ট্রোলার, আমার কাজের বয়সে আমি একটা কন্ট্রোলারের এখানে মাল খারাপ পাইছি, তাও সেটা বজ্রপাতে নষ্ট হয়েছে। বজ্রপাত কি এটার উপরে পড়ছে? না, এটার উপরে পড়ে নাই। এটা যখন চলতেছে রাস্তায় বজ্রপাত হয়েছে, তার একটা বজ্রপাতের ইফেক্ট হচ্ছে যে ইলেকট্রিক আমরা চোখে কিছুই দেখি না, সে কিন্তু তার অনেক কিছু কাজ করে। আমরা কি দেখি চোখে কিছু? দেখি না। তো ইলেকট্রিক এরকমই একটা, বজ্রপাত এরকমই একটা। আমাদের বজ্রপাত আগে টিভি নষ্ট হইতো, এনি ইলেকট্রিক পালস সাপোজ অনেক কিছু নষ্ট হইতো, কিন্তু আমাদের ঘরে কি পড়ছে ঠাডা? ঠাডা তো পড়ছে তার জায়গা মতন, সে ইলেকট্রিক খাম্বার ভিতরে পড়ছে অথবা গ্রাউন্ডে পড়ছে, তারপরে গিয়া এই জিনিসগুলো হাই ফ্রিকোয়েন্সি হওয়ার কারণে তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার পরে এগুলো নষ্ট হয়। তো এই ডুয়েল কিসের উপর কিসের ভিত্তি করলাম? এই ডুয়েল অপশনাল, হ্যাঁ।
ডুয়েল অপশন।
তো এখানে এরকম AC voltage and DC voltage, এই যে এই মাঝখানে এসি ভোল্টেজ ডিসি ভোল্টেজ তৈরি হয়, তৈরি উৎপন্ন হয়।
আচ্ছা, এই G1 এর কাজ এটা কি? G1?
G1 NPN transistor, যা ট্রানজিস্টরের ভোল্টেজ নিয়ন্ত্রণকারী যন্ত্র হিসাবে এটাকে প্রমাণিত করে। ধরো যে এখানে কম ভোল্টেজ আসছে, বেশি ভোল্টেজ হয়েছে, বেশি ভোল্টেজ আসছে, কম ভোল্টেজ হয়েছে, তো সমতল সমতল ভোল্টেজ রাখবে।
মানে একের রাখবে।
যেরকম এই ট্রানজিস্টরটা ছাড়া কিন্তু এখানে 9 ভোল্টেজ তৈরি হবে না, এই 16.5 ভোল্টেজ তৈরি হবে না, হবে কি?
হুম।
তাহলে এটি আমাদের মূল কাজের মূল ধারা। আমরা এভাবে এভাবে চেক করতে থাকবো, এই যে এখান থেকে এভাবে ভোল্টেজ ঢুকলো কি না। আমাদের 5 ভোল্টেজ যদি কখনো লস থাকে, 15-16 ভোল্টেজ যখন কখনো লস থাকে, তখন আমরা নেগেটিভ এখানে ধরে আমরা এখান থেকে স্টেজ স্টেজ বাই স্টেজ আমরা দেখবো যে আমাদের ভোল্টেজটা ট্রান্সমিশন হয়েছে কি না।
হুম।
ভোল্টেজ যদি ট্রান্সমিশন না হয় তাহলে আমাদের আউটপুটে, ইনপুটে যদি ভোল্টেজ সমস্যা হয় আগে ইনপুট দেখতে হবে।
তারপর
স্টেজ প্রত্যেকটা পৃথক পৃথক স্টেজ হচ্ছে যে ইনপুট আউটপুট দুইটাই, যেটা ঢুকবে তার সেটা আউটপুট হবে, সে কম হোক বেশি হোক, তাই না? আমাদের ট্রান্সফরমার যে মেশিনের জন্য, ম্যাগনেট চার্জার মেশিনের জন্য ট্রান্সফরমার বাধাই করি, সে 220 220 ঢুকে সে বের হয় 500 ভোল্টেজ, সে বের হয় 1000 voltage, 2000 voltage, in to out এলা কম অ্যান্ড বেশি। যেটা 12 ভোল্টের ট্রান্সফরমার তাকে তো 220 ভোল্ট ঢুকানো হয়, সে 12 ভোল্টেজ আউটপুট হয়, 9 ভোল্টেজ আউটপুট হয়, 6 ভোল্টেজ আউটপুট হয়, এক একটা স্টেজের উপরে এক একটা হিসাব নিকাশ।
আচ্ছা, এখান থেকে আবার এইটুকু একবারে বোঝাই দেন, তাহলে ক্লিয়ার।
এই ভিডিওতে আর কিছু বোঝানো যাবে না, ভিডিও সমাপ্তি। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের কাজ শিক্ষার্থী কাজের। কিরে তোর চুল এমন এলোমেলো কে? এই বেটা বান্দর কোন। এরা হচ্ছে আমাদের এখন বর্তমানে কাজের স্টুডেন্ট আছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।